আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা জানেন আমার দোকানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ওড়নার কালেকশন আছে। এই যে আমার হাতে দেখতেছেন একটা ওড়না, আমার এখানে সর্বনিম্ন সত্তর টাকা দামের ওড়না, সর্বনিম্ন সত্তর টাকা থেকে শুরু দেড়শো টাকা দামের কোয়ালিটি আছে। তো আমি সত্তর টাকার ডিজাইন আছে অনেক অসংখ্য ডিজাইন, কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেই। আপনার যে যে কোয়ালিটি মাল লাগে এরকম বস্তার বস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা বিভিন্ন আইটেম মিলাইয়া পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস মাল অর্ডার করবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনে মাল দিয়ে দিব। এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো বাটিক। বাটিকের মধ্যে এই যে দেখেন টার্সেল বাটিক বলা হয় এটাকে, এটার নাম হলো সুতি লিলেন বাটিক। দাম ধরতেছি মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন এটা হলো এই ডিজাইনটা, এই যে একটু কাছে এসে দেখা যায়, এই যে বান্ডেলে থাকবে এরকম পঞ্চাশ পিস, এই যে এরকম টার্সেল বসানো থাকবে। এটা হলো টার্সেল বাটিক, দাম ধরতেছে মাত্র সত্তর টাকা পিস। এক বান্ডালে পঞ্চাশ পিস থাকে, দশটা কালার। তারপরে দেখেন একটু কাছে আসেন, এই যে এটা হলো গিয়ে আপনার সিকুয়েন্স বাটিক, এটা হলো সিকুয়েন্স, সিকুয়েন্সের ওড়না। এই যে ওড়নাটা দেখেন, একটা ওড়নার দাম সর্বনিম্ন পঁচাশি টাকা, আর আমরা সেই ওড়না দিতেছি মাত্র সত্তর টাকা পিস। সত্তর টাকা পাবেন এই জরি ওড়না, এক কালারের মধ্যে জরি ওড়না। তারপরে দেখেন এটা হলো আরেকটা প্রিন্ট, আরেকটা কোয়ালিটি, মানে আরেকটা ডিজাইন আর কি। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও সত্তর টাকা করে। আপনারা যারা মাল নেবেন আমার কাছ থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যে যে ডিজাইন লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র সত্তর টাকা পিস। এই যে দেখেন বিশাল বড় সাইজের, মাত্র সত্তর টাকা পিস। তারপরে কাছে আসেন আরেকটা ডিজাইন দেখে, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এখান থেকে একটা মাল খুলে দেখাই, সত্তর টাকার কয়েকটা ডিজাইন আছে দেখাই দিতেছি। আমার এখানে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকার মাল আছে। ধৈর্য সাগরে দেখেন, এই যে এই মালটাও রাখবো সত্তর টাকা পিস। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, সত্তর টাকা পিস। তারপরে রাখবো এই যে বাটিকের আরেকটা ডিজাইন, এটা হলো বাটিকের, এই যে দেখেন জরি বাটিক, মাত্র সত্তর টাকা পিস। এগুলা পঁচাশি টাকার নিচে ইনশাল্লাহ পাবেন না, আমরা ধরবো মাত্র সত্তর টাকা পিস। এক বান্ডালে পঞ্চাশ পিস করে থাকে, সত্তর টাকা পিস। তারপরে আছে আরো ডিজাইন, এই যে এদিকে আছে অসংখ্য আরো ডিজাইন আছে, এগুলো সবই কিন্তু সত্তর টাকা পিস। এই যে দেখেন এগুলো সবই কিন্তু সত্তর টাকা পিস। এই যে দেখেন সত্তর টাকা পিস, এই যে সত্তর টাকা পিস। তারপরে আইটেম দেখাবো সাদা বাহার।
এই যে এটা আছে সাদা বাহার, এটা হলো সাইজ একটু বড় হবে এবং ফার্স্ট নয় বড় হবে, পানায় বড়, সাইজও বড় এবং সিকোয়েন্সের কাজ করা থাকবো। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, দাম ধরবো একটা মালার দাম একশো দশ টাকার ওড়না, দাম ধরতেছি মাত্র আশি টাকা পিস। এই যে দেখেন আশি টাকা পাবেন এই সাদা বাহার। সাদা বাহারের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন দেখাই দিই দেখেন। এই যে সাদা বাহারের আরেকটা ডিজাইন, এটার দামও আশি টাকা পিস। এই যে দেখেন সেরকম ওড়না মাত্র আশি টাকা পিস, বিশাল বড় সাইজের, একদম কিং সাইজের বিশাল বড় সাইজ, মাত্র আশি টাকা পিস। এই যে দেখেন মাত্র আশি টাকা পিস, ডিজাইনটা দেখাই দিয়েন। তারপরে দেখেন আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এটার দামও আশি টাকা পিস। এগুলো একটা ওনার দাম একশো দশ টাকা দামের, আমরা রাখতেছি মাত্র আশি টাকা পিস। এই যে দেখেন বিশাল বড় সাইজের হবে, মাত্র আশি টাকা পিস। আরো ডিজাইন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন, দেখাইতেছি। এই যে প্রত্যেকটা কিন্তু বান্ডাল এরকম পঞ্চাশ পিস করে থাকে, আমরা শুধু এক বান্ডাল থেকে এক পিস করে দেখাইতেছি ডিজাইনটা দেখানোর জন্য। যার যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, বা এটা দেন এক পেটি, ওইটা দেন এক পেটি, এরকম পেটি পেটি নেবেন। এই যে দেখেন মাত্র আশি টাকা পিস। এই যে দেখেন এটা হলো গিয়া সাদা বাহার, সাদা জরি, মাত্র আশি টাকা পিস। তারপরে দেখাবো বাটিক, প্রিমিয়াম বাটিক। এই যে এটা দেখেন প্রিমিয়াম বাটিক, এই যে দেখেন একশো বিশ টাকা দামের ওড়না, দাম ধরবো মাত্র নব্বই টাকা পিস। এটা হলো প্রিমিয়াম বাটিক, একদম সফট, একদম সফট কোয়ালিটি প্রিমিয়াম বাটিক, মাত্র নব্বই টাকা পিস। এই যে দেখেন প্রিমিয়াম বাটিক। তারপর আছে বাটিকের মধ্যে এই যে এটা হলো ব্লক বাটিক। কোন কাপড়ের কেমন কোয়ালিটি এগুলো সব হবে সুতি লিলেন, দাম ধরবো মাত্র নব্বই টাকা পিস। এটা হলো ব্লক বাটিক, একশো বিশ টাকা দামের এই ব্লক বাটিক মাত্র নব্বই টাকা পিস। কাছে ডিজাইনটা ভালো করে দেখাই দিয়ে যাতে বুঝতে পারে। এই যে ব্লক বাটিকের মধ্যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র নব্বই টাকা পিস। এই যে দেখেন মাত্র নব্বই টাকা পিস এই ব্লক বাটিক, মাত্র নব্বই টাকা পিস। তারপর আরো আসেন, এই যে আরো ডিজাইন আছে। এটা হলো চন্দ্রি বাটিক, কাছাইনা একটু দেখাই দিন বান্ডেলটা। এই যে এটা হলো চন্দ্রি বাটিক, এটার দামও নব্বই টাকা পিস। এই যে দেখেন সেই রকম ওড়না, মাত্র নব্বই টাকা পিস। যারা ওড়না নিয়ে ব্যবসা করবেন তারাই আমাদের এই কাপড়গুলো নিতে পারেন, মাত্র নব্বই টাকা পিস। এই যে দেখেন, এই যে নব্বই টাকা পিস। আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। এদিকে আসেন, উপরে উঠেন। এই যে এগুলো হলো গিয়া প্রিমিয়াম কোয়ালিটির এক কালার চেক। এই যে দেখেন, এটার মধ্যে ডোরা ডোরা করা থাকবো। এই যে দেখেন, ফুল বডিতে ডোরা ডোরা থাকবো, চারো সাইড পিকু করা থাকবো। এটা হলো এক কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি চেক, চেক ওড়না, এক কালারের মধ্যে চেক ওড়না। এটা হলো একটা ডিজাইন, সাইডে পাইর করা আছে রঙিন পাইর, আর এটা হলো পাইর ছাড়া, একই দাম একশো পঁয়ত্রিশ টাকা দামের ওড়না, আমরা ধরতেছি মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস। এই যে দেখেন, এগুলো নিতে পারবেন সব একশো টাকা পিস। কাঁচাই না দেখাই দেন, এগুলো সব নিতে পারবো একশো টাকা পিস। এই যে এগুলো দেখেন, এই যে দেখেন, চারো সাইড পিকু করা থাকবো, মাঝখান দিয়া চেক করা থাকবো, মাত্র একশো টাকা পিস। এই যে দেখেন, মাত্র একশো টাকা পিস। এই যে একশো টাকা পিস। অসংখ্য ডিজাইন আছে একশো টাকা দামের, বিভিন্ন ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। তারপর আমার দোকানে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন, এটার দাম ধরবো একশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, একদম কিং সাইজ ডিজিটাল প্রিন্টের মধ্যে একশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন, এটা হলো সুতি এসি কটন, একশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা দেখেন, সুতি এসি কটন একশো পঞ্চাশ টাকা পিস। এই যে একশো পঞ্চাশ টাকা পিস, এগুলো নিতে পারবেন। ওড়না, ওড়নার কালেকশন। তারপরে এদিকে আসেন, এই যে ওড়নাগুলো দেখেন, প্রিন্টের, প্রিন্টের ওড়না, এটাও ডিজিটাল প্রিন্ট কালামকারী ওড়না, ডিজিটাল প্রিন্ট কালামকারী ওড়না, একদম বিশাল পাঁচ হাতের লম্বা সাইজের, বড় সাইজ, কিং সাইজ, মাত্র একশো বিশ টাকা পিস। প্রিন্টের ডিজিটাল ওড়না একশো বিশ টাকা পিস। কয়েকটা ডিজাইন দেখাই দেয়, ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন, মিনিমাম দশটা বিশটা ডিজাইন আছে। একশো বিশ টাকা পিসের মধ্যে। এই যে দেখেন, একশো বিশ টাকা পিস এগুলো। এই যেগুলো নিতে পারবেন একশো বিশ টাকা পিস ডিজিটাল প্রিন্টের উপর। এই যে দেখেন, একশো বিশ টাকা পিস। এই যে দেখেন, একশো বিশ টাকার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যেগুলো নিতে পারবেন একশো বিশ টাকা পিস। এই যে একশো বিশ টাকা পিস, এই যে একশো বিশ টাকা পিস। তারপরে কাছে আসেন আরি কাজের ওড়না। এই যে এগুলো হলো আরি কাজের ওড়না, ডাবল ডাবল আরি, সামনে এবং পিছনে দোনো সাইডে একই আরি। এই যে দেখেন, দেড়শো টাকা দামের আরি কাজের ওড়না আমরা ধরবো একশো তিরিশ টাকা পিস। দেড়শো টাকা দামের আরি কাজের ওড়না আমরা ধরবো একশো তিরিশ টাকা পিস। এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা থাকবো, দেখাই দেন ভালো করে, ফুল বডি আরি কাজ করা থাকবো। এই যে ফুল বডি আরি কাজ করা থাকবো, একটু কাছাই না দেখাই দেন, ফুল বডিতে আরি কাজ করা থাকবো, মাত্র একশো তিরিশ টাকা পিস। তারপরে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন এটা হলো সিকোয়েন্সের কাজ করা, এটার দামও রাখবো একশো তিরিশ টাকা পিস। কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে ব্যবসা। দাম ধরতেছি মাত্র একশো তিরিশ টাকা পিস। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবো, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ। এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ আছে, কালার হবে এটা পনেরোটা কালার, একশো তিরিশ টাকা পিস। এই যে একশো তিরিশ টাকা পিস। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডে দেখবেন একটা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট আমাদের দোকান। আমাদের দোকান সপ্তাহ সাত দিন খোলা, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত প্রতিদিন ইনশাল্লাহ খোলা আছে। সরাসরি আইসা দেখে নেওয়াটা সব থেকে উত্তম, আইসা নেওয়ার চেষ্টা করবেন সব থেকে উত্তম। আসতে না পারলে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এই যে এরকম বস্তার অবস্থা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং লাইক ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।